আমরা সামনে 12 তারিখে আমাদের সংসদ নির্বাচন, এই নির্বাচনটা একটা পরীক্ষিত নির্বাচন। তো 17 বছর একটা দুঃশাসনের কবলে আমরা ছিলাম, সেখান থেকে গত 5 তারিখে 5ই আগস্ট এই দেশ মুক্ত হয়েছে একটা দুঃশাসনের কবল থেকে। আপনারা কেউ এই ঘর থেকে বাড়িতে পারেন নাই, কেউ মুখ খুলে ফুটে কথা বলতে পারেন নাই। আমরা সকলে নির্যাতিত, প্রত্যেকটা লোক যার যার তরফ থেকে শেষে নির্যাতিত, অনেক মামলা হামলার শিকার। এই দেশের মানুষদেরকে কারাবন্দি করে রাখছিল এই দুঃশাসনে। এই আওয়ামী লীগ সরকার একটা গুন্ডা এই দেশে ভোট করছে, ওর ভয়তে আতঙ্কিত ছিল এই দেশ। যাই হোক, আল্লাহর গজব ওদেরকে পড়ছে। আল্লাহ একজন আছে, আল্লাহ ছাইড়া দেন না কারণে। যাই হোক ভাই, আমরা এমন একজন মানুষ নিয়ে মাঠে নামছি যে ছয়বার আপনারা এমপি করছেন তাকে, সে মন্ত্রী ছিল, এই দেশে উন্নয়নমূলক অনেক কাজ করছে। মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম একজন সৎ আদর্শবান ব্যক্তি, তার বাবা এই দেশে এমপি ছিল, কোনো দুর্নীতির ছোঁয়া পায় নাই। বিগত সরকারগুলিতে বহু চেষ্টা করছে আলহাজ মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে অন্যায়ভাবে কারাগারে নিক্ষেপ করবে দুর্নীতি মামলায়। আল্লাহর রহমতে বহু চেষ্টার পরও তারা পারে নাই কোনো কিছুই করতে। সে দুর্নীতিবাজ লোক না, সে অত্যন্ত সৎ লোক, আদর্শবান লোক, শিক্ষিত লোক এবং ভদ্রলোক এবং ভদ্র মানুষ। আমরা সেই নেতারে দল করি। এই জায়গায় তার প্রতিপক্ষে একজন দাঁড়াইছে ফুলকপি, এই যে ফুলকপি যে আছে, ফুলকপি মার্কায় যে দাঁড়াইছে, তার নাম শুনছেন আপনারা কখনো? তারে চিনেন?
না।
তার দ্বারা।